2015 সালের পর হতে আমাদের এই পর্যন্ত সরকারিভাবে কোনো ভাতা আমরা পাইনি। সম্মানিত নেতৃবৃন্দ, 2015 সালে দ্রব্যমূল্যের কি অবস্থা ছিল আর আজকে 2024 আমাদের দ্রব্যমূল্যের অবস্থান কোথায় দাঁড়াচ্ছে? আমি একটি কথাই বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কে, কারণ আজকে আমরা আমাদের পিঠে দেওয়ালে পিঠে ঠেকে গেছে, আমরা আর চলতে পারছি না। কারণ আজকে আমাদের বাজারে গেলে চোখের পানি আসে, যেখানে 2015 সালে আলুর দাম ছিল 20 টাকা কেজি, আজকে আমরা আলু খাচ্ছি 80 থেকে 90 টাকা কেজি। যতগুলি তরি তরকারি আছে সমস্ত তরি তরকারি 80 থেকে 90 টাকার নিচে কোনো তরি তরকারি নাই। সেই অনুপাতে আমরা সরকারের প্রধানকে জানাইতে চাই, আমাদের বর্তমান যে বাজার তুলনামূলক বা বর্তমান সরকার একটা কমিটি গঠন করেছেন, আমরা এই সরকারের কমিটিকে আমরা ধন্যবাদ জানাইতে চাই। আমাদের এই কমিটি মহার্ঘ ভাতার জন্য করা হচ্ছে, আমরা ধন্যবাদ জানাইতে চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমাদের মহার্ঘ ভাতা যাতে আমাদের সর্বনিম্ন 10,000 টাকার নিচে যাতে না হয়, কারণ আমরা ইতির মধ্যে আমাদের যে বাজারের অবস্থা, সেই অবস্থাতে আমাদের 10,000 টাকার নিচে আমাদের চলা কোনোভাবেই সম্ভব না।
সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা যেন 10,000 টাকার নিচে না হয় সেজন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওটি। সুতরাং আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।